হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আমার ছোট্ট ব্লগটা সকাল থেকে কিন্তু স্টার্ট করে দিলাম। তো তোমরা সবাই কেমন আছো? তো ব্লগ বেশি একটা মানে ছাড়া হয় না। তো কি ব্লগ দিমু, কোনো কিছুই কিন্তু মানে তুকাই পাই না কিতা ব্লগ দিমু। তো আজকে যতটুকুই মানে পারি ততটুকুই তোমরার লগে শেয়ার করুম। এই যে দেহ কিতা করতাছে। তো ছইয়ের দানা দিয়া ডাইল খাইব। তো সকাল থেকে দেহ কত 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 মানে সকাল সকাল কথাও দেহ মুখে লেগে জাগা। সকাল সকাল কত কষ্ট করে ছই পাড়তাছে। দেখো গাছের ছই। এই তো ছই দেখছো, অনেক ছই কিন্তু দেখো নষ্ট হয়ে যাইতেছে গা। তো এর লেগে কিন্তু আজকে ছই পাড়া হইতেছে ডাইল খাওয়ার লেগে। দেখছো, ওই দেখো ছই। এই যে দেখছো, এ মিনি, মিনু, মিনু, দেখো শুধু ছই আর ছই। আর ইডি হইছে সকাল তুই পাগল হয়ে যাবে। দেখো কতলা দেখছো, মানে আমরা বাড়ির ভিতরে মানে এই যে মিনুর অভাব নাই কিন্তু, এক লগে চারটা পাঁচটা সকাল হইলে একদম পাগল করে লা। দেখো ছইয়ের বিচি ছুলে গেছে, তো ছুলা অর্ধেকটি হয়ে গেছে গা। তো আমি শুধু খালি রান্না করুম। এবার ওই ধো আমড়া গাছে কিন্তু আমের বইল আইছে, ওই যে আমের বইল দেখছো, মোটামুটি সবটি গাছে কিন্তু দেখো খুব সুন্দর সুন্দর আমের বইল আইছে। কই গেছো তুমি? তুমি কই গেছো? ডুমা ডুমা? ডুমা ডুমা কিতা? কিতা, কিতা চলতাছে? হ্যাঁ?
হ্যাঁ?
তো সকাল সকাল কিন্তু ভাত বয়।
এই তো ওই যে আরেকটা আম গাছ দেখছো নি? এই যে বইল, বইল আইছে। এই তো আমরা মানে সারা বাড়ি শুধু এ দেখবা এই বিলাই ঘুরে। আর ওই যে দেখতাছো এই ঘরের মানুষ বাড়িত নাই, মানে এই জায়গাটা ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে, তো তারা বাড়িত নাই, মানে আমরা বাড়ির মানুষ হই, তারা গেছে গা বাংলাদেশ। তো আমি একলা একলা কিতা আর করুম, তো শুধু এই যে একটু একটু ভিডিও টিডিও তুলি। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবা। তো আর ব্লগ আর কিতা দিমু, তো কোনো কিছু টুকাইয়া পাইছি না, তো যতটুকু পারছি তোমরার লগে শেয়ার করছি। তো tata, bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।